এখনো ভালোবাসা আছে, তাই আজও সবুজ বৃক্ষের শাখায় ফুল ফোটে। এখনো ভালোবাসা আছে, তাই আজও বছর গড়িয়ে বসন্ত আসে। এখনো ভালোবাসা আছে, তাই আজও পাখিরা ওড়ে বিমুক্ত আকাশে। আজও শিশুরা হাসে মায়ের কোল জুড়ে। এখনো ভালোবাসা আছে, তাই আজও সন্তান বেড়ে ওঠে পিতার রক্তে। রূপালী মাছেরা খেলা করে নদীর জলে। এখনো ভালোবাসা আছে, তাই আজও নতুন আলোয় ভোর আসে। পৃথিবী হেসে ওঠে নতুন শিশুর ভূমিষ্ঠে। এখনো ভালোবাসা আছে, তাই আজও রাস্তার রুগ্ন কুকুরকে দেখে কেউ এগিয়ে যায়, সারিয়ে তোলে তাকে নিবিড় মমতা দিয়ে। এখনো ভালোবাসা আছে, তাই আজও সীমাহীন বিরুদ্ধতায়ও পৃথিবী টিকে আছে। ন্যায়বোধ ধ্বংস করে সকল অন্যায়কে। এখনো ভালোবাসা আছে, তাই আজও শুভবোধের জয় হয়। যুগে যুগে জন্ম হয় ক্ষুদিরাম, প্রীতিলতা, সূর্য সেন, ভাসানী, মুজিব, তাজউদ্দিনদের এই পৃথিবীতে। এখনো ভালোবাসা আছে, তাই আজও নতুন রক্তে স্বাধীনতা আসে। আজও আবু সাইদ রক্ত ঢেলে দেয়, মুগ্ধরা পানি পানি বলে জীবনোৎসর্গ করে এই শহরে। এখনো ভালোবাসা আছে, তাই আজও আমি কবি, আজও কবিদের জন্ম হয় পৃথিবীতে। আজও আমি নিঃস্ব হয়ে কবিতা লিখে যাই জীবনের সব মায়া ছেড়ে, সব মায়া ছেড়ে।